আজকের ভিডিওতে দেখাবো কিভাবে autocad সফটওয়্যারের 2D থেকে 3D convert করবেন। সর্বপ্রথম আমরা 2D থেকে একটা রেক্ট্যাঙ্গেল শেপ ড্র করব, REC। আপনি এখান থেকে REC যে কোনো মেজারমেন্টে একটা রেক্ট্যাঙ্গেল শেপ ড্র করবেন। ওকে, একটা সার্কেল নেব, যে সার্কেলে ক্লিক করবেন, যে কোনো মেজারমেন্ট। ওকে, এখন আমরা চাচ্ছি যে 2D থেকে 3D-তে কনভার্ট করব, একেবারে ইজি। এখান থেকে দেখবেন যে জাস্ট নিচে যেটা, এখানে ক্লিক করবেন, ক্লিক করে 3D modelling, এখানে অনলি 2D আছে, এক্স অ্যান্ড ওয়াই ডিরেকশন। আমরা এখান থেকে 3D modelling click করব, দেখবেন যে অটো 3D modelling কাজের জন্য যেগুলো শেপ প্রয়োজন অটোমেটিক আছে। এখানে বক্স আছে, এক্সট্রুড আছে। এখনও কিন্তু আমাদের 3D modelling হয় নাই, এটা জাস্ট 2D। এখানে আমরা জাস্ট এখানে কি করব, 2D wireframe, এখানে কি লেখা আছে 2D wireframe. এখান থেকে দেখবেন যে শেডেড যেটা লেখা আছে শেডেডে ক্লিক করবেন। শেডেডে ক্লিক করার পর SW isometric, একেবারে ইজি। এখন আমরা যদি এটা সিলেক্ট করে এক্সট্রুড করি, এই যে এক্সট্রুডে ক্লিক করবেন, ক্লিক করার পর একটা বক্স হবে। এখন যে কোনো মেজারমেন্ট বক্স নিতে পারবেন। এটা হলো 3D box, এখানে তিনটা ডিরেকশন দেখাইছে, এক্স ওয়াই জেড। এখন এই সার্কেলটা সিলেক্ট করে যদি আপনি এক্সট্রুড করেন, জাস্ট ক্লিক করবেন। ওকে, আমরা যদি বক্সের সাহায্যে, বিশেষভাবে করে আমরা ওয়ালের কাজগুলো করে থাকি, একেবারে 2D থেকে 3D convert করা একেবারে ইজি, কঠিন কিছু না। এটা হলো আমাদের 3D মডেলিংয়ের জন্য ইউজ হয়। এখন আমরা যদি এই অবজেক্টটা কপি করতে চাই, যে এই বক্সটাকে কপি করব, সেটাও করা সম্ভব। কপি শর্টকাট কি, এই যে এখানে লেখাই আছে মডিফাই টুলবার আন্ডার, জাস্ট click করে আমরা সুন্দরভাবে কপি করব। এখন যদি আমরা কিবোর্ড শর্টকাটে কপি করতে চাই, সিপি লিখে এন্টার, এই পয়েন্ট ধরে এই পয়েন্টে আমরা কপি করব। ওকে, এখন আমরা যদি এটা রোটেট করতে চাই, রোটেটও করতে পারবো। এই অবজেক্টটা যে কোনো পয়েন্ট ধরে সুন্দরভাবে রোটেট করে দিব, F8 state হয়ে যাবে।